আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বেগুনের প্রজেক্ট। এখানে খুব বেশি আমার গাছ নেই, এখানে আমার ষাট শতাংশ জায়গায় এটাতে বেগুন লাগানো আছে। এখানে জাত হিসাবে আমার আছে পার্পল কিং, প্রীতম এবং বাড়ি বারো বেগুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্পল কিং বেগুন। অলরেডি ফল কিন্তু সেট হওয়া শুরু হয়ে গেছে, দেখছেন। পার্পল কিং বেগুন ফলনের দিক দিয়ে অন্যতম একটা বেগুন, তবে এবার ব্যাকটেরিয়াল উইলের হার অনেক বেশি, পাশাপাশি আপনার ছত্রাক যেটাকে বলা হয় অর্থাৎ মোজাইক ভাইরাস, ছত্রাকের কিন্তু ওষুধ আছে কিন্তু মোজাইক ভাইরাসের কোনো ওষুধ নেই। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু হচ্ছে আমাদের মোজাইক ভাইরাস। হ্যাঁ, দেখছেন এই ডালটা কিন্তু শুকাই গেছে, এটা হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা, এটার জন্য ডালটা শুকে গেছে। আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে ডগা ছিদ্রকারী পোকার জন্য আমি যে ওষুধটা দিই সেটা অবশ্যই পাবেন। দেখছেন এটা হচ্ছে আমার পার্পল কিং বেগুন এখান থেকে, কিন্তু এই দিক থেকে যেগুলো গাছ দেখতে পাচ্ছেন সাদা, এগুলো হচ্ছে সব প্রীতম বেগুন, একই দিনে লাগানো। এগুলো হচ্ছে প্রীতম বেগুন। হুম, দেখছেন এগুলোতে ফল সেট হচ্ছে, এই যে অলরেডি ফল সেট হয়ে গেছে, তিনটা ফল সেট হয়ে গেছে। সেক্ষেত্রে পার্পল কিং এর আগেই প্রীতম বেগুনে ফল সেট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ি বারো বেগুন। বাড়ি বারো বেগুনে কিছু গাছে ফল সেট হয়েছে, তবে সেভাবে হয় নাই, এটার ফলন তো অনেক কম। হুম, বাড়ি বারো বেগুনে ব্যাকটেরিয়াল will পাশাপাশি ছত্রাক প্রচুর, তবে এটা আমার পরীক্ষিত, পরীক্ষার জন্য আমি লাগাইছি এজন্য। দেখছেন এখানে একটা গাছ ঢলে গেছে, এই যে নাগানাগি অনেক গাছ, এটা হচ্ছে বাড়ি বারো ঢলে গেছে, এভাবেই ঢলে যাচ্ছে। দেখছেন এখানে একটা বেগুন সেট হয়েও কিন্তু হয় নাই, এটা হচ্ছে বাড়ি বারো বেগুন নষ্ট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।